গর্জালেও বর্ষালেন না এবার। দলের যুব নেত্রীর দুর্নীতি ফাঁস করতে ফেসবুক লাইভ করবেন বলেও পিছিয়ে গেলেন বলাগড়ের তৃণমূল বিধায়ক manoranjan byapari। পরিবর্তে একটি বিশাল ফেসবুক পোস্ট করেছেন তিনি। সেই ফেসবুক পোস্ট দেখাবো আপনাদের, দেখতেই পাচ্ছেন সেই ফেসবুক পোস্ট, যেখানে তিনি কিন্তু এই ফেসবুক পোস্টের মধ্যে দিয়েই সবটা বলার চেষ্টা করেছেন। তিনি বলছেন যে দলকে আর 2 দিন সময় দিলেন, 2 দিন সময় দিয়ে তিনি লিখেছেন দল কোনো পদক্ষেপ না করলে তিনি আন্দোলনে নামবেন। তাতে হুগলি জেলা পরিষদের তৃণমূলী সদস্য রুনা খাতুন ও তার স্বামীর বিরুদ্ধে এক প্রকার বিষোদ্গার করেছেন মনোরঞ্জনবাবু। সপ্তাহখানেক ধরে বলাগড়ে তৃণমূল বিধায়ক তথা সাহিত্যিক মনোরঞ্জন ব্যাপারীর সঙ্গে দলের যুব নেত্রী রুনা খাতুনের বাকযুদ্ধ বারবার সামনে আসছে। রুনা ও তার স্বামী অভিজিৎ দাসের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ এনেছেন তিনি। রবিবার ফেসবুক পোস্টে manoranjan byapari লেখেন, আপনারা জানেন যে 7 তারিখ আমার বলাগড়ের বিধায়ক কার্যালয়ে বসে বর্তমানের সার্বিক পরিস্থিতি নিয়ে ফেসবুক লাইভ করার কথা ছিল, যার বিরুদ্ধে আমার মুখ খোলার কথা ছিল সেই বালি মাফিয়া, মাটি মাফিয়া, জুয়া বোর্ড চালানো যারা রয়েছেন, আমার কাছে ছবি তোলা আছে। খামারগাছি ঘাটে গরু নিয়ে যাওয়ার সময় ওই ফুলন দেবীর স্বামী আমাদের মাননীয়া দিদি মমতা ব্যানার্জির ছবি লাগানো গাড়ি নিয়ে গিয়ে তাদের হুমকি দিয়ে টাকা তুলেছে। দল চাইলেই আমি সেই ছবি পাঠিয়ে দেব। আরও বিভিন্ন রকমের দুর্নীতিকারীদের সহায়তা করেছেন তারা এবং আমাকে হুমকি দেওয়া হয়েছে।
তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দলের দিকে তাকিয়ে দেখব আর একটা দুটো দিন, সঠিক বিচার না পেলে তারপর দলমত নির্বিশেষে সমস্ত সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে শুরু করব বলাগড় বাঁচাও দুষ্কৃতী হটাও জনজাগরণ আন্দোলন। তৈরি থাকুন। 17টা অঞ্চল জুড়ে পদযাত্রা করব, থানার সামনে, বিডিও অফিসের সামনে বিক্ষোভ করব, হবে প্রতীকী চাক্কা জ্যাম। তিনি আরও বলছেন, এটা আমার সেই এসপার ওসপার লড়াই হবে। দিদি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, যুবনেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এরপর তিনি লেখেন, সত্যি দেখে তারা নিয়েছে। রাত 12টার সময় বিধায়ক কার্যালয়ে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে, সঙ্গে এক পঞ্চায়েত সদস্যার ঘর ভেঙে সেও ভেঙে দিয়েছে। বেধড়ক মারা হয়েছে তার স্বামীকে, তার 5 বছরের বাচ্চাও রেহাই পায়নি, ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে তাকে শক্ত উঠোনের মাটিতে। তিনি আরও বলছেন, ছুঁড়ে আর ছিঁড়ে ফেলা হয়েছে আমাদের দিদি মমতা ব্যানার্জির ছবি, ধুলোয় ফেলে রীতিমতন পা দিয়ে মারানো হয়েছে দলীয় পতাকা। এটা দলের মুখে একটা সজোর চপেটাঘাত। কোনো দলীয় কর্মীর পক্ষে এটা সহ্য করা কঠিন। তিনি ক্ষুব্ধ হয়ে যান এবং তিনি বলেন যে মানুষের সঙ্গে আমি দেখা করেছি, কথা বলেছি, এই মুহূর্তে কেউ রাগ বা ক্রোধ দেখাবেন না, সবাই একটু সংযত থাকুন। ওরা ভাঙচুর করেছে বলে আপনারাও তাই করবেন সেটা ঠিক হবে না। আমাদের ক্রোধ আমরা অনুশাসিত প্রশিক্ষিত সৈনিকের মতন প্রয়োগ করব, উচ্ছৃঙ্খল গুন্ডাদের মতন নয়। যারা এইসব করেছে তারা দলের ভালো চায় না, তারা আমাদের ক্ষতি করতে বদ্ধপরিকর। তবে বন্ধুরা যে বড় বড় যতই শক্তিমান হোক, সবার চাইতে বড় হচ্ছে জনগণ। জনগণের শক্তি, সাহস, একতার সামনে বড় বড় শাসকের দম্ভ বালির ঘরের মতন ভেঙে চূর্ণ হয়ে যাচ্ছে। এরা তো চুনোপুটি। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে তিনি বলেন, আমি দলের এক অনুগত সৈনিক, দিদি মমতা ব্যানার্জির অন্ধভক্ত। আবারও বলছি অন্ধভক্ত। দিদির আদেশ আমার কাছে ভগবানের আদেশ। বিধায়ক পদ তো অতি তুচ্ছ, যদি দিদি বলেন তার চেয়ে যদি বড় কিছু থাকে তাও তার এক আদেশে আমি মুহূর্তের মধ্যে বিসর্জন দিয়ে দিতে দুবার ভাবব না। নাম না করে ওই তৃণমূল নেত্রীকে কটাক্ষ করে তিনি বলেন যে একটা বড় আশ্চর্যের কথা, আমি ওই ফুলনদেবীর বিরুদ্ধে প্রশ্ন তুলেছিলাম, সে এক স্কুলে অবৈধভাবে কি করে চাকরি পেয়েছে, কে তাকে চাকরি দিয়েছে সেটা তদন্ত করা হোক, কিভাবে বছরের পর বছর ডিউটি না করে মাইনে নিয়েছে খতিয়ে দেখা হোক। শুধু এটাই নয়, আমি তার নামে যে যে অভিযোগ তুলেছি সব কিছুর তদন্ত করে দেখা হোক। আর হ্যাঁ, ওরা আমার নামে যা যা বলছে তারও তদন্ত হোক। সেটা নিয়ে কেউ কিছু বলছে না। কেন কেন বলছে না? মনোরঞ্জন বাবুর হুঁশিয়ারিকে কটাক্ষ করেছেন তৃণমূলেরই একাংশ। তাদের দাবি, মনোরঞ্জন নিজেই দলীয় শৃঙ্খলা ভেঙে এই মন্তব্য করেছেন, যার ফলে তার বিরুদ্ধে দলীয় নেতৃত্বের কাছে অভিযোগ জানানো হবে বলেও জানা গিয়েছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন aaj tak বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন aaj tak বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।